জয়গুরু। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে হয়তো অনেকেই অবাক হয়ে গেছেন, হয়তো অনেকেই ভাবতেছেন এটা আবার কেমন কথা, আগে কাজ পরে সুস্থ, অর্থাৎ আপনি আগে কাজ করুন তারপরে সুস্থ হবেন, এটা আবার কেমন কথা? একজন লোক যদি অসুস্থ থাকে তাহলে সে কাজ করবে কোথা থেকে? এটা বিষয়টা উল্টা হয়ে গেল না? হয়তো অনেকেই ভাবতেছেন। আজকে যারা ভাবতেছেন তাদের আজকে বিষয়টি আমি ক্লিয়ার করে দিচ্ছি। কোন রোগীরা কাজের পরে সুস্থ হয়, মেইন বিষয়টা হলো এইটা, কোন রোগীরা কাজের পরে সুস্থ হয় বা সুস্থ হবে, আবার কোন রোগীদের সুস্থ হয়ে কাজে যেতে হবে, এর একটা ধরন আছে বা পার্থক্য আছে। একজন ক্যান্সারের পেশেন্ট বা একজন কিডনি রোগী, এই রকম রোগীদের তো আর ডাক্তার বলতে পারে না যে আপনারা কাজ করবেন সুস্থ হয়ে যাবেন, কাজে চলে যান। এদেরকে বলা হয় আপনারা রেস্টে থাকেন, আপনাদের রেস্টে থাকতে হবে, বিশ্রাম নিন, এদেরকে বলা হয়। কিন্তু কোন রোগীদের বলা হয় বা কোন রোগীরা কাজ করলে সুস্থ হবে, এটাই হলো জানার বিষয়। যারা মৃত্যু ভয়ে আছেন, যাদের সারাক্ষণ দুশ্চিন্তা মাথার মধ্যে চলে আসে, যাদের একই চিন্তা মাথার মধ্যে বারবার ঘুরতে থাকে, যারা ocd পেশেন্ট অর্থাৎ যারা শুচিবায়ু রোগী বা সন্দেহবাতিক রোগে আক্রান্ত, যাদের মনের মধ্যে সবসময় ভয় আতঙ্ক কাজ করে, তাদের ক্ষেত্রে আগে কাজ করতে হবে, কাজ করলেই এই রোগীরা সুস্থ হবে। এটাই হলো মূল বিষয়। কাজ না করলে এই রোগীরা সুস্থ হবে না। এই রোগীদের যদি বলা হয় যে আপনি রেস্টে থাকুন, সুস্থ হন, তারপরে কাজে যাবেন, তাহলে একদম ভুল হয়ে যাবে। এই রোগীরা কোনোদিন সুস্থ হবে না, কাজেও যেতে পারবে না। এই রোগীরা যদি কাজে যায় তাহলে সুস্থ হবে, কাজে না গেলে সুস্থ হবে না। একেবারে ক্লিয়ার কথা। আমার কাছে প্রতিনিয়ত যে কলগুলো আসে, যে রোগীরা কলগুলো করে, তারা শুরুতেই আমাকে বলে যে স্যার এক বছর হলো বসে আছি, কাজকর্ম করতে পারতেছি না। কেন বসে আছেন? কাজকর্ম কেন করতে পারতেছেন না? আপনার কি ঠ্যাং ভেঙে গেছে? আপনি শক্তি পান না? তাহলে কাজে যান না কেন? বসে বসে চিন্তা করেন কেন? এই যে মৃত্যু চিন্তা, মৃত্যু ভয়, যদি মরে যায়, যদি একটা কিছু হয়ে যায়, কেন চিন্তা করেন? কাজে কেন যান না? ভিডিও দেখতে ভালো লাগে, সারাদিন ইউটিউবে বসে বসে ভিডিও দেখি, অর্থাৎ সার্চ করি আর কে কি বলে এগুলো শুনতে থাকি, এগুলো করতে ভালো লাগে। অলস অপদার্থ কোথাকার, এগুলো করতে ভালো লাগে। বোঝেন না আপনার সমস্যাটা কোথায়? বোঝেন না আপনি যে অলস অপদার্থ, সেই জন্য যে আপনার এই সমস্যা হচ্ছে, অর্থাৎ এই যে আপনি মৃত্যু ভয়ে আক্রান্ত, মনের মধ্যে ভয় লাগে, বাহিরে যেতে পারেন না, ঘর হইতে দূরে কোথাও যেতে পারেন না, গাড়িতে উঠতে পারেন না, ভয় লাগে। কেন লাগে? কারণ আপনি অলস অপদার্থ, আপনি তো কাজ করতে চান না। কাজই তো আপনি করতে চান না। কাজ করলে তো আপনি সুস্থ হয়ে যেতেন, কাজ তো করতে চান না। কাজ করেন না কেন? দরকার নেই, কাজ করার দরকার নেই সম্ভবত। ভাতের প্লেটটা তো সামনে আসে, পরিবারের লোকজন রাগ করুক আর যাই করুক, ভাতের প্লেটটা তো সামনে দেয়, তাই না? তাহলে আর কাজ করার দরকার কি আছে? বসে বসে চিন্তা করেন, আমি যদি মারা যাই, যদি একটা কিছু হয়ে যায়, বসে বসে চিন্তা করেন আর সারাদিন ভিডিও দেখতে থাকেন। খাবারের তো অভাব নেই, ওই যে আসতেছে খাবার প্লেট আসতেছে। আপনারা কি জানেন যে কবে সুস্থ হয়ে যেতেন আপনারা? আপনাদের ফ্যামিলি থেকে, আপনার পরিবার থেকে যদি আপনাদের পাছায় একটা লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দিত, অনেক আগে সুস্থ হয়ে যেতেন, অনেক আগে সুস্থ হয়ে যেতেন। বাহিরে গিয়ে পেটের ক্ষুধায় যন্ত্রণায় কাতরাতেন, খাবার কোথা থেকে জোগাড় করতে হতো সেই চিন্তা মাথায় আসতো, তাহলে আর এই মৃত্যু চিন্তা মাথায় থাকতো না। যদি একটা কিছু হয়ে যায় তখন আর এই চিন্তা থাকতো না, এটা ভুলে যেতেন আপনি। কখনো কি দেখছেন একজন রিক্সাওয়ালা, একজন খেটে খাওয়া শ্রমিক, দিনমজুর, তাদের মৃত্যু ভয় আসে, তাদের ভয় কাজ করে, তারা কখনো অসুস্থ হয়? দেখছেন তাদের? তাদের দেখেননি। কারণ তারা সকালবেলা বের হয় তাদের খাবার জোগাড় করার জন্য, রিক্সাটা নিয়ে বের হয়, মাটি কাটার কোদালটা নিয়ে বের হয় খাবার জোগাড় করার জন্য, অর্থাৎ টাকা রোজগার করার জন্য। চার পাঁচশো টাকা ইনকাম করবে, কোন রকমে তাই দিয়ে চাল ডাল একটা কিছু কিনে নিয়ে যাবে বাড়িতে। সন্ধ্যার পরে স্ত্রী রান্না করবে, এমনও হতে পারে সারাদিন তারা না খায় আসে, সন্ধ্যার পরে স্ত্রী রান্না করবে, ওই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে বসে কয়টা খেয়ে টোপ করে ঘুমিয়ে পড়বে, নাক ডেকে ঘুমিয়ে পড়বে, কোনো চিন্তা নেই। চিন্তা একটাই, সকালবেলা আবার রিক্সা নিয়ে বের হইতে হবে, সকালবেলা আবার মাটি কাটার কোদালটা নিয়ে বের হইতে হবে। মৃত্যু চিন্তা আসবে কোথা থেকে তাদের মধ্যে? তাদের মধ্যে ভয় আসবে কোথা থেকে? দুশ্চিন্তা আসবে কোথা থেকে? দুশ্চিন্তা আসার তো একটা সুযোগ লাগবে, তাদের তো সেই সুযোগটা নেই, তারা সেই সুযোগটা দেয় না বা দিতে পারে না। তাদের পেটে ক্ষুধা আছে রে ভাই, পেটে ক্ষুধা আছে, পেটের ক্ষুধার যন্ত্রণায় তারা ছটফট করতে থাকে, তারা খাবার চায়, খাবার।
তাদের ডর ভয় কোনো কিছু থাকে না। যে করে হোক যেভাবেই হোক তাদের টাকা রোজগার করতে হবে। তাদের একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট পর্যন্ত লাগে না। আর আপনারা যারা আছেন, এই যে অলস অপদার্থগুলো, এই যে ভিডিও দেখতেছেন, এই অপদার্থগুলো কোনো কাজই করতে চান না। শুধু অজুহাত দেখান, শুধু অজুহাত দেখান। কাজের কথা বললেই শুধু অজুহাত দেখান। যদি একটা কিছু হয়ে যায়, যদি মারা যায়, বুকটা ধরফর করতেছে, যদি এখন স্টক করি। আর এই গাধাগুলো স্টক করেন না কেন, মারা যান না কেন? এই যে যারা এই রোগে আসছেন, তারা হয়তো অনেকেই এক বছর, দুই বছর, তিন চার বছর, পাঁচ বছর ধরে এই রোগে আক্রান্ত। গাধাগুলো এই সেন্সটুকু নাই যে এতদিন ধরে যে আমরা এই রোগে আক্রান্ত, এতদিন ধরে যে আমরা একই চিন্তা বারবার করতেছি যে যদি মারা যায়, মারা যান নাই কেন, মারা যান নাই কেন, বেঁচে আছেন কেন? বোঝেন না কিছু? বেঁচে আছেন কারণ আপনি তো সুস্থ, আপনি তো অসুস্থ না, আপনার তো আসলে কোনো সমস্যা হয়নি, আপনার দেহে তো কোনো সমস্যা হয়নি, বেঁচে আছেন। এটা বোঝেন না কেন যে বেঁচে আছি, মারা তো যায়নি। এই যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই মনে মনে ভাবেন যদি মারা যায়, কই মারা তো যাননি। যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কই অ্যাক্সিডেন্ট তো ঘটেনি। অদূর ভবিষ্যতে কি ঘটবে সেই চিন্তা করে করে সময়টাকে যে শেষ করে দিতেছেন, জীবনটাকে যে তছনছ করে ফেলতেছেন, এটা কি বুঝতে পারতেছেন না? এই বোধ শক্তিটুকু কি আপনাদের নেই? আপনারা এটা বোঝেন না? মারা গেলে তো অনেক আগেই যেতেন, মারা যাননি কেন? প্রশ্ন করেন না নিজেকে যে মারা যায়নি কেন? অনেক আগে থেকে তো আমি চিন্তা করতেছি, তো মারা যায়নি কেন? মারা আপনি যাবেন না তো, আল্লাহ আপনাকে নেবে না, মহান স্রষ্টা ঈশ্বর বা ভগবান আপনাকে নেবে না, দুনিয়া থেকে নেবে না। যতদিন পর্যন্ত আপনার রিজিক আছে, যতদিন পর্যন্ত আপনার হায়াত আছে, তার একদিন এক সেকেন্ড আগে মহান স্রষ্টা আপনাকে নেবে না দুনিয়া থেকে। আপনি যতই নাটক করেন আর যা কিছুই করেন, কাজ হবে না। আপনাকে দুনিয়া থেকে আল্লাহ নেবে না বা স্রষ্টা নেবে না। আপনি সারা দিন বসে বসে চিন্তা করতে থাকেন, মাগার কোনো কাজ হবে না। যার সময় হয়েছে তার এই চিন্তা করার দরকার নেই, মহান স্রষ্টা তাকে এমনিতেই দুনিয়া থেকে নিয়ে যাবে। জন্ম মৃত্যু এই দুটো জিনিস মহান স্রষ্টার হাত, যিনি সৃষ্টিকর্তা এই দুটো জিনিস তার হাতে, তিনি নিয়ন্ত্রণ করেন। তিনি নির্ধারণ করেই রেখেছেন কবে কাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন, আবার কবে কাকে দুনিয়াতে পাঠাবেন তিনি নির্ধারণ করেই রেখেছেন। আপনি যতই নাটক করেন আর যতই চিন্তা করেন, আপনি মারা যাবেন না।
এই বুঝটুকু কি মনের মধ্যে আসে না? আসে, আসে। অনেক সময় ভাবেন মারা তো যাচ্ছি না, কিন্তু তারপরেও চিন্তাগুলো করতে থাকেন। একটাবার ভাবেন না, যদি বের হয়ে যাই, যদি কাজে চলে যাই, তাহলে তার এই সমস্যাগুলো হয় না। কাজ যদি করি তাহলে সময় পাবো কই এই চিন্তা করার? সময় তো নাই রে ভাই, সময় তো নাই। চিন্তা যে আসবে, আসার সময়টা কোথায় পাবে? এই যে আমি ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, আবার রাতও কিন্তু জেগেছি, রাত দেড়টার সময় কিন্তু আমি ঘুমাইতে গেছি, কারণ সাড়ে বারোটা পর্যন্ত আমার রোগীর কাউন্সেলিং ছিল। কাউন্সেলিং শেষ করে আরো কিছু কাজ শেষ করে রাত দেড়টায় আমি ঘুমাইতে গেছি। আবার পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠে গেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি পার্কে চলে গেছি। এক ঘন্টা সময় কাটিয়েছি পার্কে। তারপরে বাসায় এসেছি। বাসায় আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খাবার আছে, সেই খাবারগুলো খেয়ে আবার কাউন্সিলিং শুরু করে দিয়েছি। অর্থাৎ সকাল দশটা থেকে কাউন্সিলিং আছে রোগীদের, সেই কাউন্সিলিং শুরু করে দিয়েছি। সারাদিন আমার মাথায়ও একের পর এক চিন্তা আসতে থাকে। কোন চিন্তা? আমার একটু পরে কোন রোগী আছে, আজকে তার বিষয়টা কি, তাকে আজকে কি নিয়ে কাউন্সিলিংটা করাবো, এইরকম চিন্তা একের পর এক আসতে থাকে। উপস্থিত বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। কাউন্সিলিং যখন করাই তখন আমার হাতে স্ক্রিপ্ট থাকে না। এই যে যেমন কথা বলতেছি স্ক্রিপ্ট ছাড়া, ঠিক এইরকম ভাবে রোগীদের সাথে কথা বলি। আধা ঘন্টা করে কথা বলতে হয় রাত সাড়ে বারোটা পর্যন্ত। সর্বোচ্চ দুই ঘন্টা রেস্টে থাকি, মানে দুপুর বেলাতে খাবারের টাইমে। আর তাছাড়া সব সময় আমাকে বকর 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 করতে হয়। এত এনার্জি আমি পাই কোথা থেকে? আমার মাথায় তো চিন্তা আসে না আমি কখন মারা যাব, আমার যদি একটা কিছু হয়ে যায়, এই চিন্তা তো আমার মাথায় আসে না। এই চিন্তা আসে না কেন? কারণটা কি? কারণ আমার স্পেস খালি নেই। আমার যে ব্রেন নামক কম্পিউটার আছে, এই কম্পিউটারে যে র্যাম আছে, সেখানে একের পর এক কাজ চলতেছে, কোনটার পরে কোন কাজ হবে সেগুলো চলতেছে, সেই ফাইল বোঝাই করা আছে, ওখানে আলাদা কোনো স্পেস নেই। দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ভয় আসার আলাদা কোনো স্পেস নেই। আমি খালি রাখিনি ওই জায়গাটা, আমি ওই জায়গাটা কাজ দিয়ে ভরাট করে রেখেছি। আবার আমি হাসতেও পারি। আবার আমি গোপাল ভাঁড় দেখে, অর্থাৎ গোপাল ভাঁড় সিরিয়াল দেখে হাসতে হাসতে সোফায় গড়িয়ে পড়ি। আমি আবার যথেষ্ট রোমান্টিক, আবার কাজের ক্ষেত্রে একেবারে হিংস্র প্রকৃতির আমি।
আমি এমনভাবে কথা বলবো কাজের ক্ষেত্রে রোগীদের অন্তর ছিদ্র হয়ে যাবে। এই যে যারা কাজে যাইতে পারতেছেন না, আমি যদি কথা বলি, অর্থাৎ ওই কাউন্সেলিং এর সময় চোখ দিয়ে পানি বের হবে, আপনি আপনার ভুল বুঝতে পারবেন, সকালবেলা কাজে যেতে বাধ্য হবেন। ওটা কাউন্সেলিং, ওটা এত সহজ না, অনেক কিছু চিন্তা ভাবনা করে কথা বলতে হয়। তাহলে নেতিবাচক চিন্তা আসবে কোথা থেকে? আমার মধ্যে আসার তো সময়ই নাই। সেই জন্যই আপনাদের বলতেছি যে যদি সুস্থ হইতে চান, যদি বের হইতে চান এই ভয়াবহ সমস্যা থেকে, কাজে চলে যান। কোনো অজুহাত দেখাবেন না, নাটক করবেন না, কাজে চলে যান। কাজে যান, সুস্থ হয়ে যাবেন। একদম ক্লিয়ার কথা। আজকের ভিডিওর মূল বিষয়টাই এইটা, কাজ করলে সুস্থ হবেন। আর যদি বলেন যে না সুস্থ হয়ে কাজ করবো, আপনি জীবনে কোনোদিন সুস্থ হইতে পারবেন না। অর্থাৎ এই মানসিক রোগ থেকে আপনি কোনোদিন মুক্ত হইতে পারবেন না। এই মানসিক রোগ থেকে মুক্ত হইতে হইলে আপনাকে আগে কাজে যেতে হবে। কাজ করলেই আপনি সুস্থ হয়ে যাবেন, একদম ক্লিয়ার কথা। বুঝতে পারেননি? আজকে ভিডিওতে যথেষ্ট অ্যাটাক করে কথা বলেছি। এর চেয়ে মোটিভেশনাল ভিডিও আর কি হয়? সঠিক তথ্যটাই তো আপনাদের দিয়ে দিতেছি, আর কি দেওয়ার আছে আপনাদের? তারপরে কি আপনারা শুনবেন? ভিডিওটা দেখতেছেন, ভালো লাগতেছে, মনে মনে ভাবতেছেন না না কালকে থেকেই আমি একেবারে সকালবেলা উঠে ব্যস্ত হয়ে পড়ব, কাজে চলে যাব, ঘোড়ার ডিম কাজে চলে যাবেন। এই যে ভিডিওটা দেখতেছেন, that's enough. আজকে ভালো যাবে, হয়তো কিছুটা ভালো আজকে যাবে, কিন্তু রাত্রে থেকেই আবার শুরু হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে মনে ভাববেন যে দূর আজকে আর কি কাজে যাব, কালকে যাবো নি, বাস শুরু হয়ে গেল। ওই যে নেতিবাচক চিন্তা মাথায় ঢুকে গেছে, আর আপনি যেতে পারবেন না তো, আর যেতে পারবেন না। কারণটা কি? এই যে যে মনের মধ্যে যে তৈরি হয় একদিনের জন্য, সেটা কেন ধরে রাখতে পারেন না? কারণটা হইল এই যে ভিডিওটা দেখতেছেন, এটা দেখতে তো টাকা লাগতেছে না রে ভাই, হয়তো দুই এক টাকার এমবি খরচ হচ্ছে, সেই জন্য এটা মনের উপর চাপ পড়তেছে না। কিন্তু যখন কাউন্সেলিং করবেন, আমাদের কাছ থেকে না, যাদের কাছ থেকেই করেন, যখন কাউন্সেলিং করবেন তখন তো টাকা দিতে হবে। সে টাকার তো একটা যন্ত্রণা আছে, টাকা তো কষ্ট করে ইনকাম করতে হয়। তখন সেই টাকার চাপে আপনি কথা শুনতে বাধ্য হবেন, কাজে যেতে বাধ্য হবেন। এটাই হলো মূল সূত্র। কেন কাউন্সেলিং করলে রোগী ভালো হয়, এটাই হলো মূল সূত্র, আর কোনো কিছু না। তাই যতই ভিডিও দেখেন আর যা কিছুই করেন, শুধুমাত্র সময়টাই পার হয়ে যাবে, মাগার আপনি বের হইতে পারবেন না। বের হইতে হইলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে।